অনলাইন কি ভালো নাকি খারাপ, নাকি আমরাই ঠিকঠাক মতো এটার ব্যবহার জানি না বা ব্যবহার করতে পারি না, না আমাদের মতো কিছু কিছু এরকম মানুষ আছে যাদের জন্য আমরা অনলাইনে ঢুকতে পারি না, তাদের কার্যক্রমের জন্য বাচ্চারা ফোন হাতে নিতে পারে না। তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. সবাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। এবং যারা যারা এখনও আমার ভিডিওটি সাবস্ক্রাইব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো একটা মানে কিছুদিন ধরে ফোন মানে ধরলেই হয়েছে, বাচ্চাদের তো ফোন দেওয়াই যাচ্ছে না, আর হচ্ছে আমরা নিজেরও ফোনে ঢুকতে ঢুকতে কিছু জিনিস দেখে দেখে একদম ফেড আপ হয়ে যাইতেছি। ভাই এসব কি, অনলাইনে এসব বন্ধ করা হোক। আমাদের মানে দেশটা বা মানে কেমন জানি হয়ে যেতেছে, জেনারেশনটা এত খারাপ দিকে চলে যাচ্ছে। মানে অনলাইন প্রযুক্তি মানুষকে বিনোদন দেয়, আর শেখার কিছু দেয়, এবং আমরা অনেক জায়গা থেকে অনেক নিউজ পাই, অনেক কিছুই। তো তার মাঝখান দিয়ে মানে এমন এমন কিছু নিউজ হয়, মানে নিউজ করে, মানে সেগুলো আসলে দেখার মতো না, শোনার মতো না, ওইগুলো বারবার সামনে আসে। যত অ্যাভয়েড করার চেষ্টা করি তারপরে সামনে আসে, কিন্তু কিছুই করার নাই, আমাদের সাধারণ জনগণের এগুলাই দেখতে হবে। তো এগুলো আসলে আমার কাছে খুবই খারাপ লাগে, যার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি এই যে এদিকে দুপুরে রান্না করতেছি, আজকে হচ্ছে পটল দিয়ে ডিম দিয়ে আর কি তরকারি রান্না করবো একটা, আর হচ্ছে কচুরলতি করব আর চিংড়ি মাছ দিয়ে। আমার কাছে এই দুইটা খাবার অনেক বেশি ভালো লাগে, কচুরলতি, তারপরে হচ্ছে কচুরলতি তো আমার অনেক পছন্দ, কারণ আমার অনেক ভালো লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে বললেন, আমি জানি এটা সবারই ভালো লাগে। আর এই যে প্রতিদিন রান্না করার সময় যে একটা টেনশন, সকাল হলেই যে কি রান্না করবো কি রান্না করবো। দেখেন আমি এখানে কচুরলতি রান্না করতেছি, যাতে গলার মধ্যে না চুলকায় জন্য আমি ওই রান্নার মধ্যে একটু লেবুর রস দিয়ে নিই। এমনি তো ধরে না, কারণ হচ্ছে আমি ভাপ দিয়ে নিই। আমি দুই চুলায় দুইটা রান্না বসাইছি, একদিকে কচুরলতি রান্না করতেছি আর এদিক দিয়ে হচ্ছে ডিমের তরকারি রান্না করতেছি। তো আমার রান্না কমপ্লিট। তো ওই যে ওই হাঁড়িতে ভাত আছে এবং হচ্ছে এই যে কচুরলতি, কচুরলতিটা আজকে অনেক মজা হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। আর এই যে দেখেন ডিমের তরকারির লুকটা ইয়ামি হয়েছে না, একদম খাইতে অনেক দারুণ হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। আর এদিকে হচ্ছে আলু ভর্তা, এটা সকালের ছিল, খাওয়া হয়েছে, বাট ছিল, আমি পেঁয়াজ মরিচ ডলাটা রাখছি, এটা আমার বেশি ভালো লাগে এর জন্য। আর এই দেখেন আমার ঘরের সামনে আমি কিছু গাছ গাছালি বুনছি, এটা হচ্ছে ফুল গাছ অপরাজিতা। আর এখানে দেখেন আমার ছেলে পেঁপে গাছ বুনছে দুইটা, মানে পেঁপে গাছের চারা অলরেডি হয়েছে। আর এখানে বিলাতি ধনিয়া পাতা বুনছি, হইলে আপনারা দেখতে পারবেন। আর এখানে হচ্ছে আমি দুধ জাল করতেছিলাম আমার বাচ্চার জন্য, এবং আমার হাজব্যান্ড দুধ খায় প্রতিদিনই, বিশেষ করে আমার ছেলের জন্য। ছেলেকে তো প্রতিদিনই দুধ দিতে হয়, যেহেতু ও পড়াশোনা করে, ও বড় বড় হয়েছে, ওর এখন দুধটা খুবই দরকার, যেহেতু ক্লাস করার উপর অনেক প্রেশার যায়, এর জন্য দুধ ডিম মাস্ট বাচ্চাদের জন্য, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আমার ছোটো বাবুর জন্য ম্যাশ বাটি, এটা দিয়ে আমি খাবার ম্যাশ করে ওকে দেই।
কিন্তু এখনও ঠিকঠাক খেতে পারে না। আর এই যেটা হচ্ছে চুষনিটাতে ফ্রুট দিয়ে এখানে আমি আম দিছিলাম, দেখেন আমের কালারটা এটার মধ্যে লেগে গেছে, আমি না বুঝতে পারতেছি না এটা কি আদৌ আমের কালার নাকি ফরমালিন, বললেন তো আমাকে আপুরা, যদি আমার ভিডিওটা পুরোটা দেখে থাকেন। তারপরে আমরা বিকালবেলা ছাদে, কারণ আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, বিকালবেলা আমরা ছাদে চলে গেছি ঘুরতে, যে চলো আমরা একটু হাঁটাহাঁটি করি, একটু ঘুরি। তো দুই ভাই অনেক মজা করতেছিল, ওকে কাঁধে নিতেছিল, আমি বারবার বলতেছিলাম যে বমি করে দিবে। আর দেখেন ছেলে প্যান নিয়ে গেছে যাতে ছাদে থেকে মানে নামলে ওর প্যান বারবার ই না হয়, কারণ ও তো আবার শিশু দিয়ে দেয়। তো এই জন্য প্যানগুলো আমার বড় ছেলে কী করছে, রটের উপরে একটা একটা করে সাজায় রাখছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।